Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, ইতিমধ্যে প্যান কার্ড নিয়ে বড় সড়ো ও মারাত্মক ঘোষণা বেরিয়ে এসেছে। যদি আপনাদের মধ্যে এখনও কেউ প্যান কার্ড না করে থাকেন অথবা যদি আপনাদের কাছে প্যান কার্ড থেকে থাকে, তাহলে সম্পূর্ণ এই ভিডিওটা আপনাদের জন্য জানা একান্ত প্রয়োজন। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড গ্লাস সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, দেশের নামি দামি ওয়েব পেপার অর্থাৎ প্রতিবেদনগুলোতে বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে প্যান কার্ড না থাকলে এবার বড় বিপদে পড়বেন। আবার অন্য একটি নিউজ পেপারে বলা হচ্ছে প্যান কার্ডে বড় পরিবর্তন, অর্থাৎ ফ্রেন্ড এখানে বলা হচ্ছে আয়কর অধিদপ্তর প্যান কার্ড আবেদনকারীদের জন্য নতুন নিয়মবিধি প্রকাশ করেছে। 2018 সালে 5ই ডিসেম্বর থেকে এই নতুন নিয়মগুলি কার্যকর হবে, অর্থাৎ ফ্রেন্ড চলতি বছর আগামী 5ই ডিসেম্বর থেকেই কিন্তু এই নিয়মগুলো কার্যকর হবে। যেখানে বলা হচ্ছে নতুন প্যান কার্ডের যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে যদি আপনার বাৎসরিক 2.5 লক্ষ টাকা ইনকাম হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই প্যান কার্ড করতে হবে, নাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, নাহলে কিন্তু আয়কর বিভাগ আপনাকে হেনস্থা করতে পারে। এবং আবেদনের শেষ তারিখও যেখানে বলা হচ্ছে 2019-এর 31শে মে, যার মধ্যে আপনাকে প্যান কার্ড করতেই হবে। এছাড়াও ফ্রেন্ডস প্যান কার্ড নিয়ে আরো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হচ্ছে পূর্বের একটি ভিডিওতে। তো ফ্রেন্ড পারলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর শেষে। আর এই নিয়মগুলো আপনাদের একান্ত জানা প্রয়োজন, নাহলে কিন্তু বিপদে পড়তে পারে। তো ফ্রেন্ড আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র ইনফরমেশনটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া, যাতে জানতে বা বুঝতে সহজ হয়। আর আপনি যদি চান অপরের উপকার করতে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো অনেকজন বেঁচে যেতে পারে এই বিপদের হাত থেকে। আর যদি আমাদের দেওয়া ইনফরমেশন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। Thank you friend, thank you for watching.